দু হাজার পঁচিশে আমাদের মাঝে উপস্থিত সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব নাফিসা আরেফিন স্যার, বিশেষ অতিথি পুলিশ সুপার
গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান ঘটে।
সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ভূমি মেলার আজকের যে প্রতিপাদ্য বিষয়।
আপনার কোনো প্রয়োজনীয় তথ্য প্রমাণকের প্রয়োজন হয়, তারা তাকে সেটাও জানাবে যে আপনার আগের বছরের দাখিলাটা দেন বা আপনার পর্চাটা আমাকে দেন। পর্চাটা যদি আপনার কাছে না থাকে, আপনি আমাদের এখানে রেকর্ড রুম শাখা আছে, সেখান থেকেও আপনি পর্চা সংগ্রহ করতে পারেন। এই বিষয়গুলো আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা নিয়মিত ভূমি উন্নয়ন কর দেন, তারা যে জটিলতাগুলো ফেস করেন সেই জায়গাগুলো বিষয়ে আপনারা আজকে আমাদের কর্মকর্তাদের কাছ থেকে পরিষ্কার হয়ে যাবেন, যাতে পরবর্তীতে পরবর্তী এক বছর আপনি এ ধরনের কোনো ভূমি উন্নয়ন কর দিতে গেলে বা পর্চা তুলতে গেলে আপনাকে আর কোনো বাধার সম্মুখীন হতে না হয়। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন।
আমাদের এবারের যে মেলা, সেই মেলার মূল প্রতিপাদ্য হলো নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি।